ব্রাজিলের বেলেমে চলমান জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনে জীবাশ্ম জ্বালানি পর্যায়ক্রমে বন্ধ করার বিষয়ে বৃহত্তর ঐকমত্য অর্জিত হলেও জলবায়ু অর্থায়ন এবং ধনী দরিদ্র দেশগুলোর মধ্যে ন্যায়সঙ্গত পদক্ষেপের প্রশ্নে এখনও মারাত্মক বিভেদ রয়েছে। এমন অবস্থায় জলবায়ু পরিবর্তনে বিপর্যয়ের মুখে থাকা দুর্বল জনগোষ্ঠীর জন্য দ্রুত পদক্ষেপ এবং মানবিক সহায়তায় জোর দিয়েছেন পরিবেশবিদরা। মেহেদী হাসানকে সঙ্গে নিয়ে আলিমার রাজি জানাচ্ছেন।
সমর্থন ও বিরোধিতায় সম্মেলনের অন্তিম দিন যতই ঘনিয়ে আসছে, ততই উত্তেজনা ছড়াচ্ছে জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসার প্রসঙ্গ। ইতিমধ্যে ৮০টির অধিক দেশ যখন জীবাশ্ম জ্বালানি বন্ধে কঠোর সময়ভিত্তিক রোডম্যাপ চাচ্ছে, তখন সৌদি আরব সহ অন্যান্য তেল উৎপাদনকারী দেশের জোট ওপেক এর সরাসরি বিরোধিতা করছে। পর্যায়ক্রমে বন্ধের বিপরীতে তারা পর্যায়ক্রমে কমানোর প্রস্তাব তুলে ধরেছে। পরিবেশ কর্মীরা এতে হতাশা জানালেও আলোচনায় গতি আনতে রাজনৈতিক সমঝোতা হিসেবে আখ্যায়িত করা হচ্ছে বিষয়টিকে। বাংলাদেশ প্যাভিলিয়নের সাইড ইভেন্টে বাস্তুতন্ত্র রক্ষা ও মানবতার সেবার নিরলস কার্যক্রমের চিত্র তুলে ধরা হয় বিশ্বমঞ্চে। সে সময় লস অ্যান্ড ড্যামেজ তহবিলের যথাযথ কার্যকারিতা নিয়ে দরিদ্র দেশগুলোর দাবির প্রতি সংহতি জানানো হয়েছে। ন্যায্য রূপান্তর নিশ্চিতে পরিবেশ বান্ধব অর্থনীতিতে যাওয়ার পথে শ্রমিক ও সাধারণ মানুষের অধিকার ও জীবিকা সুরক্ষার আহ্বান জানানো হয়।
ফাইন্যান্সিং একটা বড় বিষয়, তার মধ্যে আমরা যেহেতু এনডিসি সাপোর্ট করেছি, আমাদের যেগুলো কন্ডিশনাল কাজ আছে আর কি, সেগুলোর জন্য তো আন্তর্জাতিক সহযোগিতার কোনো বিকল্প নেই। আমরা আশা করছি যে ইন্টারন্যাশনাল কমিউনিটি এগিয়ে আসবেন, যাতে আমরা জাস্ট ট্রানজিশন অ্যাকশন প্ল্যানটা আগামী 5 বছরে বাস্তবায়ন করতে পারি।
ডেলিভারেবল আউটকামগুলো সেভাবে কতখানি আসবে এটা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। $300 বিলিয়ন যেই প্রয়োজনীয়তা সেটাকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং বেলাম থেকে একটি কার্যকরী কিছু আউটকাম আমরা নিয়ে সেটাকে নেক্সট কপের আগে একটা ভালো জায়গায় যাওয়া, সেটা মনে হচ্ছে এখন চ্যালেঞ্জিং হয়ে গেল।
বিজ্ঞান যেখানে জীবাশ্ম জ্বালানি থেকে দ্রুত সরে আসার কথা বলছে, সেখানে অর্থনৈতিক স্বার্থ এবং জ্বালানি নিরাপত্তার কারণে আপোষ করতে বাধ্য হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব। সংকট কাটাতে পরিবেশ বান্ধব সমাধানের তাগিদ পরিবেশবিদদের।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আগুনের দুর্ঘটনা না ঘটলে হয়তো আমরা পুরো দিনটা ঠিক মতোই পার করতে পারতাম। আশা রাখছি যে শেষ দিন আমরা যা আলোচনা হবে তার থেকে হয়তো কিছু অগ্রগতি হবে। যারা আদিবাসী তাদের নানা ধরনের এখানে প্রসেশন ছিল, এখানে বেশ একটু হট্টগোল হয়েছে। এর বাইরেও কিন্তু একটা অব্যবস্থাপনার ব্যাপারটা কিন্তু এবার পরিলক্ষিত হয়েছে। আমরা যারা এই বিষয় নিয়ে কাজ করি, নেচার, এনভায়রনমেন্ট, বায়োডাইভার্সিটি নিয়ে এবং ক্লাইমেট নিয়ে, আমরা তো সবসময় আশায় বুক বেঁধে থাকি যে একটা কিছু ভালো হবে এবং বাংলাদেশের জন্য কিছু একটা ভালো ফল আসবে। হাই লেভেল থেকে যে ডিসিশনের ব্যাপারটা, সেখানে কিন্তু বলবো যে একটু স্লো অগ্রগতি হয়েছে এবং আমরা চাচ্ছি যে ফসিল ফুয়েল নিয়ে, জাস্ট ট্রানজিশন নিয়ে এবং আমাদের এই যে অ্যাডাপ্টেশন, এটা নিয়ে একটা ভালো ডিসিশন আসবে, সেই রকম কিন্তু এখনও তেমন কিছু আমরা দেখছি না।
এদিকে যুদ্ধকালীন নির্গমন ও জলবায়ু উষ্ণায়নজনিত ক্ষতির জন্য রাশিয়ার কাছে $44 বিলিয়ন ক্ষতিপূরণ দাবি করেছে ইউক্রেন। এ ধরনের নির্গমনের জন্য এটি কোনো দেশের প্রথম দাবি। সম্মেলনের শেষ মুহূর্তে চলছে নানা আলোচনা আর দর কষাকষি। বিভিন্ন খাতে বরাদ্দ ও অর্থ ছাড়ে কি সিদ্ধান্ত আসে মূলত সেদিকেই তাকিয়ে ঝুঁকিপূর্ণ ও ক্ষতিগ্রস্ত দেশগুলো। তবে ধনী দেশগুলো যদি তাদের অবস্থান পরিবর্তন করতে না পারে তাহলে ভালো কোনো চুক্তিতে পৌঁছানো কঠিন হবে বলে বলছেন জলবায়ু বিশেষজ্ঞরা। ব্রাজিলের বেলেম থেকে আলিম আল রাজি, চ্যানেল আই.